কল্যাণীতে ডার্বির পর কল্যাণী স্টেশনে ইস্টবেঙ্গল সমর্থকদের হাতে লাঞ্ছিত হন Mohun Bagan সমর্থকরা। এই ঘটনা রীতিমতো নিন্দনীয়। নিন্দার ঝড় উঠেছে গোটা বাংলার ফুটবল মহলে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন Mohun Bagan সচিব সৃঞ্জয় বসু। প্রথমে তিনি কি বলেছিলেন এক্সট্রা টাইমকে শুনে নিন।
দেখুন, এটা একটা নোংরামি ব্যাপার। কেউ জিততে পারে, কেউ হারতে পারে। আসলে আমার মনে হয় একটা টিম অনেক দিন পরে জিতলে তাদের সেই উচ্ছ্বাসটা একটু বাঁধন ছাড়া হয়ে যায়। তা আমি এক্সপেক্ট করব যে একটা শালীনতা বজায় রাখা সবার উচিত। কারণ আজকে এইটা যদি উল্টো দিক থেকে আসে, তখন যখন আমাদের দিক থেকে সেম রিয়াকশান হবে, তখন আবার অনেকে গলা বাজিয়ে অনেক কথা বলবে। সো আমাদের সবারই উচিত আমার মনে হয় এই ঝামেলাটা, এই অপ্রীতিকর ঘটনা দুপক্ষ থেকেই যাতে না হয় তার ব্যবস্থা করা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Mohun Bagan সচিবের বক্তব্য শুনে রীতিমতো স্বমূর্তিতে ইস্টবেঙ্গল শীর্ষকর্তা Debabrata Sarkar. ডার্বি জয়ের অঙ্কটা আবার মনে করিয়ে দিলেন তিনি। সেই সঙ্গে তার মুখেও সকলকে সংযত থাকার আবেদনও।
সমর্থকদের সংযমী থাকবার জন্য তো এটা সর্বদাই ইস্টবেঙ্গল ক্লাব বলে থাকে এবং করেও আমরা চেষ্টাও করি, কিন্তু মনে হয় ভুলে যাচ্ছে, অনেকদিন ক্লাবের সাথে ছিল না তো, ওই জন্য। গতবার লিগেই আমরা জিতেছি, আবার অনেকদিন পর তারপরে তো আবার এটা হলো। অনেকদিন পর মানে বুঝলাম না, অনেকদিন পর জিতলেও 10 বারে বেশি আছি এখনো। আর সমর্থকরা সর্বদাই আমাদের বক্তব্য থাকে যে সমর্থকরা সংযমী হোক। আমরা আমাদের সমর্থকদের সবসময় এই উপদেশই দিই। আমরা কখনোই সমর্থকদের কখনো বিশৃঙ্খলা করতে অ্যালাউ করি না এবং আমরা মনে করি না আমাদের সমর্থকরা কখনোই বিশৃঙ্খলা করে। হয়তো কেউ কেউ কখনো কখনো এমন কিছু তৈরি করে যার জন্য কিছু বলতে বাধ্য হয়। আমাদের ছেলেরা, আমাদের সমর্থকেরা সবসময়ই শৃঙ্খল, এ নিয়ে আমাদের আর কোনো বক্তব্য নেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।